আপনি কি জানেন, যখন আমরা নিজের কাছের কাউকে গিফট দেওয়ার সময় প্রথমেই বলে ফেলি যে আমি তোমার জন্য বিশেষ গিফট নিয়ে এসেছি, কিন্তু যখন তোমার গিফটটি সে দেখে তখন সে আর সন্তুষ্ট হয় না, কারণ আপনি তাকে আগেই বলে ফেলেছেন যে আপনি তার জন্য বিশেষ গিফট নিয়ে এসেছেন। এতে সে বড় কিছু পাবার আশায় প্রস্তুত থাকছে, তাই আপনার দেওয়া ছোট গিফটে সে আর বিশেষ খুশি হয় না। কিন্তু এর পরিবর্তে আপনি যদি বলেন যে আমি তোমার জন্য একটি সাধারণ গিফট নিয়ে এসেছি, এই বলে আপনি যখন গিফটটি দেবেন, দেখবেন সে অনেক খুশি হবে, কারণ তার মন কোনো সাধারণ জিনিসের কথা ভাবে। তাই গিফট যেই রকমই হোক না কেন সে অনেক আনন্দিত ফিল করবে। ফ্যাক্ট নাম্বার 2, ধরুন কেউ আপনার সাথে কথা বলেই যাচ্ছে, থামার কোনো লক্ষণ নেই, অথচ আপনি তার কথা শুনতে চান না, তাহলে এই কাজটি করুন। আপনার কাছে যা আছে, যেমন কলম, পেন্সিল, চাবি, যাই থাকুক না কেন, সেটিকে নিজের মাটিতে ফেলে দিন, নিজের ইচ্ছাতেই মাটিতে ফেলে দিন এবং সেটিকে তুলুন। দেখবেন কিছুক্ষণের মধ্যে সেই ব্যক্তি থেমে যাবে, সে আর আগের মতো কথা বলার পরিস্থিতিতে থাকবে না। বিশ্বাস না হলে আজই করে দেখুন। ফ্যাক্ট নাম্বার 3, কেউ যদি আপনার কাছে সাহায্য চায় তবে তাকে যথাসাধ্য সাহায্য করুন। এর ফলে সেই ব্যক্তি আপনার উপর ভরসা পাবে এবং পরবর্তী সময়ে সে আপনাকে সাহায্য করার জন্য রাস্তা খুঁজবে। তবে স্থান, কাল, পাত্র বুঝে সাহায্য করবেন অবশ্যই, নয়তো ভবিষ্যৎ খারাপ আছে। ফ্যাক্ট নাম্বার 4, আমরা বাজারে গিয়ে বেশিরভাগ লোকই ভুল করে ফেলি। আমরা দামাদামি করার সময় সরাসরি দোকানদারকে বলে ফেলি যে আরেকটু দাম কমান না, আরেকটু দাম কমান। আমরা এখানে একটি নেতিবাচক শব্দ না ব্যবহার করে ফেলি, আর মানুষ এই শব্দ শুনতে খুব একটা স্বাচ্ছন্দ্য নয়, যার ফলে দোকানি সরাসরি বলে দেয় না, আর কমানো যাবে না। এর পরিবর্তে আপনি যদি বলেন আরেকটু কমাতে পারবেন, বা আমি আশা করছি আপনি হয়তো আরেকটু কমাবেন, একটু নরমভাবে বলবেন, যার ফলে দোকানির মনে হয় ইতিবাচক সাড়া পড়বে। ফ্যাক্ট নাম্বার 5, কেউ যদি আপনার দিকে দেখছে তবে আপনি আশেপাশের দেওয়ালে লাগানো ঘড়ি বা আপনার হাত ঘড়ির দিকে তাকান। লক্ষ্য করবেন যে সেই ব্যক্তিটিও দেয়াল ঘড়ির দিকে দেখছে বা তার হাতের দিকে দেখছে। ফ্যাক্ট নাম্বার 6, আপনার স্মৃতিশক্তি কম, তবে এই ফ্যাক্টটি আপনার জন্য। কোনো কিছু সহজে মুখস্থ হয় না, স্মৃতিশক্তি দুর্বল, মেধা কম, এইগুলো ভেবে অকারণে চিন্তা করছেন। পৃথিবীর সবচেয়ে স্মৃতিধর মানুষটি সুইসাইড করে মরেছিল, কারণ সে চেষ্টা করেও কোনো কিছু ভুলতে পারত না। গবেষণা বলছে সারা জীবন যারা কোনো ঘটনা ভুলতে পারে না তারাই সবথেকে দুঃখী থাকে, এবং যারা এই জীবনে সহজে সব কিছু ভুলে যায় তারাই এই জীবন নিয়ে খুব খুশি থাকে। ফ্যাক্ট নাম্বার 7, মনোবিজ্ঞানীর মতে যারা যত বেশি হাসে তাদের ভেতরে তত কষ্ট বেশি।